কিছু কিছু জিনিস হারিয়ে গিয়েও জড়িয়ে থাকে। এই যেমন নব্বইয়ের দশক, নাম শুনলে মনে পড়ে যায় ইকোনো কলম, ডাঙ্গলি খেলা, অ্যান্টেনা ঘুরিয়ে টিভি দেখা সহ কত শত মজার স্মৃতি। যেন সোনায় মোড়ানো সেসব দিন, যেখানে হেসে খেলে বেরিয়েছে আমাদের শৈশব। চলুন জেনে নেই নব্বই দশকে যাদের জন্ম, কেন তারা অন্যদের চেয়ে ভাগ্যবান। নব্বই দশকের ফেরিওয়ালা, আইসক্রিমওয়ালারা ছিল যেন হ্যামিলিয়নের বাঁশিওয়ালা। হাঁক শুনলেই পাড়ার সবাই মিলেমিশে ছুটতাম। ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে পাওয়া যেত শনপাপড়ি, কটকটি ও নয়টানার মতো মজাদার জিনিস। সেসব মুখে পড়লে মনটাই আনন্দে ভরে যেত। রঙিন হাওয়াই মিঠাইয়ের বাক্স ছিল যেন জাদুর বাক্স। মুঠো ভরে মুখে নিতেই হাওয়া, চোখ বুজে স্বাদ নিতাম। এক টাকায় চারটা লজেন্স, বেলা বিস্কুটের কথাই বা ভুলি কি করে। খেতে খেতেই স্কুলে যেতাম। এছাড়া মুনমুনি, নানা রঙের সাদ্দামের গুলি, আলু ভরা সিঙ্গারা, চালতার আচার, হরেক রকমের খাবার রাগিয়েছে নব্বইয়ের দশক, যা আজকালকার বার্গার স্যান্ডউইচকে হার মানায়। নব্বইয়ের দশক নিয়ে বলবো আর লেস ফিতার কথা হবে না তা কি হয়। পাড়ায় ঢুকতেই হুড়ুহুড়ি লেগে যেত মেয়েদের মধ্যে। চুড়ি, মালা, চুলের ফিতা, চুলের ক্লিপ সহ হরেক রকম প্রসাধনী। এক বাক্সে মন ভালো করার সকল উপাদান। দুই থেকে দশ টাকাতে মিলত সেসব। তাই নিয়ে আমাদের মা চাচিদের আনন্দ ছিল দেখার মতো। নব্বই দশকে কয়েক পাড়া মিলে একটা টিভি থাকতো। সে টিভিতে দেখা যেত একটা মাত্র চ্যানেল। বিটিভিতে বাংলা সিনেমা হতো কেবল শুক্রবারে। বিকেল তিনটায় সিনেমা শুরু হলেও সকাল থেকেই থাকতো ঈদের আমেজ। টিভিওয়ালা বাড়িতে গিয়ে আগে আগে জায়গা রেখে আসতাম। আজকাল আতিফ আসলামের কনসার্ট দেখতেও বোধহয় মানুষের এত উত্তেজনা কাজ করে না। সিনেমা পরিষ্কার না এলে ঘরের চালে চড়ে অ্যান্টেনা ঘোরানো হতো। আর আলিফ লায়লার সেই সিন্দাবাদ, মালেকা হামিরা, কেহেরমানের কথা আর কি বলবো। রাতে দল।